তো আজকের থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন যে ভিডিওটি কী হতে চলেছে। তো হ্যাঁ, যে <clears throat> এই যে ফটোগুলো এখানে দেখছেন, যদি এক ক্লিকে যদি ডাউনলোড হয়ে যায় কেমন হয়? আপনার ধরুন ফটোশপে বা অন্য ক্ষেত্রে কাজের জন্য আপনার অনেক অনেক ফটো প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা একটা একটা করে ফটো ডাউনলোড করতে অনেক সময় লাগে। এবার যদি বলেন যে এক ক্লিকে যদি যতগুলো এই পেজে যতগুলো ফটো আছে সমস্ত ফটোগুলো এক ক্লিকে ডাউনলোড হয়ে যাবে, তাহলে কেমন হয়? তো চলুন আজকে সেই বিষয় নিয়েই আলোচনা করা হবে। সমস্ত কিছু সেটিং আজকে এই ভিডিওটিতে দেখানো হবে এবং কীভাবে আপনি ডাউনলোড করবেন ফুল হাই এইচডি কোয়ালিটির সেই বিস্তারিত আজকে জেনে নেব। তো আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন এবং প্রত্যেককে শেয়ার করে দেবেন যাতে এরকম নিত্য নতুন তথ্য সবাই জানতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম এখানে আসার পরে এখান থেকে দেখুন এই যে ডান সাইডে 3 ডট আছে, এখান থেকে ক্লিক করে আমাকে যেতে হবে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে তারপরে আমি এখান থেকে দেখুন অ্যাপোরেন্স এই যে অপশান আছে এই অপশানে আমি ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে আমি যেভাবে যেভাবে বলছি এইভাবে যদি না করেন এই সেটিংটা কমপ্লিট হবে না। তো তারপরে এখান থেকে এই যে অপশানটা আসার পরে তারপরে এখান থেকে দেখুন থিমসে এসে থিমসে আমি এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন আরেকটি পেজ আসবে। তো এবার এখান থেকে এই যে একটা অপশান আছে এক্সটেনশান, এই এক্সটেনশানে ক্লিক করতে হবে। এই এক্সটেনশানে ক্লিক করার পরে তারপরে এখান থেকে দেখুন যে সার্চ এক্সটেনশান অ্যান্ড থিমস, এখানে সার্চ করতে হবে। এখানে সার্চ করতে হবে ইমেজ ডাউনলোডার। তো আমি এখান থেকে ইমেজ ডাউনলোডার অপশানটা এখান থেকে আমি যেটা আছে সেটা আমি এখান থেকে সার্চ করে দেবো, ইমেজ ডাউনলোডার, ইমেজ ডাউনলোডার। তো এখানে সার্চ করার পরে এখান থেকে এন্টার করে আমি সার্চ করব। তারপরে দেখুন প্রথমেই যে অপশানটা এলো বা প্রথমেই যে এখান থেকে সফটওয়্যারটা এলো, আপনাদের হয়তো নিচের দিকে এমন নিচের দিকে থাকতে পারে। তো এই যে লোগোটা একটু দেখুন, এখানে যে একটা চিহ্ন দেওয়া আছে, নিচে একটা দাঁড়ি দেওয়া আছে, তো এই চিহ্নটা আপনারা দেখে নেবেন, নিয়ে এখান থেকে এটা ডাউনলোড করবেন। তো এবারে ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে নতুন একটা পেজ এলো। তারপরে এখান থেকে অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করে দেবেন। তো অ্যাড টু ক্রোম এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখুন অ্যাড এক্সটেনশন, এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তারপরে এই অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচেই দেখুন একটা অপশান এলো যে এখান থেকে সেভ করতে বলছে। তো আমি এখান থেকে সেভ করে দেবো। সেভ করার সঙ্গে সঙ্গে এখান দেখুন এই যে অপশনাল সেভ। তো এবার এখান থেকে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে অপশান দেখুন এখানে একটা এই যে চিহ্ন চলে এলো। তো এখানে এই যে এক্সটেনশান, এর উপরে আমাকে একটা ক্লিক করতে হবে। তারপরে এই যে ইমেজ ডাউনলোডার, এই অপশানটিতে আমাকে একটা পিন করতে হবে। তো আমি এখানে এর উপরে ক্লিক করে দিলাম, পিন হয়ে গেল। দেখুন সাইটে একটা ডাউনলোডের একটা চিহ্ন হলো। তারপরে আমরা এবারে ফটো এখান থেকে সার্চ করে দেখব। তো চলুন আমি এখান থেকে একটা ফটো সার্চ করছি, নেচারের, প্রকৃতির একটা, এখান থেকে আমি ফটো সার্চ করব, nature, NATURE, nature all HD wallpaper, বা এখান থেকে ফটো যেটা আপনি যে ফটো আপনি সার্চ করতে চান সেই ফটো এখানে সার্চ করে দেবেন। তারপর এখান থেকে দেখুন কতগুলো পেজ বা কতগুলো ফটো, দেখুন এখান থেকে কয়েকশো ফটো হবে। তো এইভাবে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে কি করবেন, এখানে যে আমি কিছু ফটো এখানে সার্চ করলাম, তো এই যে ফটোগুলো চলে এলো। তো এগুলো কিন্তু সব হাই কোয়ালিটি এবং হাই এইচডি ফটো। তো আমি এইগুলো ডাউনলোড করব। তার জন্য এখানে আমার যে এই যে সিম্বলটা আছে এই সিম্বলে এখানে ক্লিক করতে হবে। সিম্বলে ক্লিক করার পরে এখান থেকে এই যে অনলি ইমেজ ফ্রম লিঙ্কস এখানে ক্লিক করার পরে তারপরে এখান থেকে সিলেক্ট অল এই অপশানে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে এই যে ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যে got it don't show again এই অপশানটাতে টিক মেরে দেবো। তারপরে ইয়েস ডাউনলোডে এই অপশানে ক্লিক করে দেবো। তারপর দেখুন এখান থেকে আমাদের সমস্ত ফটো এখান থেকে কিন্তু সব আমাদের এখান থেকে এক এক করে সব ডাউনলোড হচ্ছে, একসাথে এক ক্লিকে সমস্ত কিছু সব ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এই ডাউনলোডটা এখান থেকে চেক করে নেব যে ডাউনলোড হচ্ছে কিনা। ওখানে দেখুন যে ওখানে দেখাই যাচ্ছে যে ডাউনলোড চলছে, এই যে ডাউনলোড প্রক্রিয়া চলছে। তো তারপর আমরা এখান থেকে দেখুন এই যে এক ক্লিক করার পরে সমস্ত ফটো এখান থেকে এই যে এক এক করে সব ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে খুব সহজে আপনিও আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে বা ল্যাপটপ থেকে আপনিও আপনার ফটো এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো দেখুন আমি এখানে একটা ক্লিক করেছি, অটোমেটিক সব ডাউনলোড হয়ে যাচ্ছে, আপনাকে কিচ্ছু করতে হবে না। 1 থেকে 1.5 মিনিট আপনি ওয়েট করবেন, দেখবেন ওই যে একটা পেজে সার্চ করার পরে যতগুলো ফটো আসবে সমস্ত ফটোগুলো এখান থেকে একসাথে সবগুলো ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি অনেকটাই হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নিয়ে প্রত্যেককে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবাই এরকমই নিত্য নতুন তথ্য জানতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।